নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আরেকটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে বন্ধুরা isl বেশ কিছু ক্লাবকে নিয়ে আপডেট দেওয়া রয়েছে ও তার পাশাপাশি বন্ধুরা পেত্রাতোস কবে mohun Bagan অনুশীলনে যোগ দেবেন সেই নিয়ে আপডেট রয়েছে ও তার পাশাপাশি hector ইউএসসি তিনি East Bengal দলে যোগ দিয়ে কী বললেন সেটাও জানাবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে এবার ভিডিওটি শুরু করা যাক। গত ফুটবল সিজনে খুব একটা ভালো পারফরমেন্স থাকেনি উড়িষ্যা এফসি। সুপার কাপ হাতছাড়া হওয়ার পরে isl পাখির চোখ করে এগোতে শুরু করেছিল ওড়িশা এফসি, কিন্তু সেখানে বাধা হয়ে দাঁড়ায় কলকাতা ময়দানের অন্যতম প্রধান mohun Bagan. এই হেভিওয়েট দলের কাছে পরাজিত হয়ে চ্যাম্পিয়নশিপ থেকে ছিটকে যেতে হয়েছিল সার্জিও লোবেরার ছেলেদের। তাদের এখন নতুন মরশুমে ঘুরে দাঁড়ানোই লক্ষ্য। সেক্ষেত্রে লোবেরার ওপরেই ভরসা রেখেছে কিন্তু উড়িষ্যা এফসি। এবার নতুন মরশুমের জন্য দলের স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং কোচে নিযুক্ত করলেন isl এই ফুটবল ক্লাব। আগত সিজনের জন্য দলের দায়িত্বে এলেন পেপে লোসাদা। পূর্বে ইরান সহ ইউরোপের একাধিক ফুটবল ক্লাবের সঙ্গে যুক্ত ছিলেন এই স্প্যানিশ কোচ। তার উপরেই ভরসা রাখছেন লোবেরার দল। তো বন্ধুরা, এবার পরবর্তী আপডেটটি দেবো আপনাদেরকে নর্থ ইস্ট ইউনাইটেডকে নিয়ে। তো বন্ধুরা, জুয়ান পেদ্রো বেনালির হাত ধরে ওই মরশুমের ঘুরে দাঁড়ানোর লক্ষ্য নর্থ ইস্ট ইউনাইটেডের। তাই আগের সিজনে খুব একটা ভালো না হলেও পরবর্তী সিজনে দুরন্ত ছন্দে উঠে আসেন জন আব্রাহামের দল। তবে বন্ধুরা, নর্থ ইস্ট ইউনাইটেডে তাদের ইচ্ছে না থাকলেও টমি জিরুকে রিলিজ করে দিয়েছে isl এই ফুটবল ক্লাব। নিজেদের সোশ্যাল সাইটে সে কথা উল্লেখ করেছে ম্যানেজমেন্ট। গত ইন্ডিয়ান সুপার লিগে উইন্টার ট্রান্সফারের উইন্ডোতে তাকে দলে এনেছিল নর্থ ইস্ট ইউনাইটেডে। হাতে কয়েকটি ম্যাচ খেলেই চোখ ধাঁধানো পারফরমেন্স ছিল এই ফুটবলারের। পরবর্তীতে চোট সমস্যায় দারুণ আর খেলা হওয়া সম্ভব হয়নি এই ফুটবলারের পক্ষে। তবে নতুন সিজনে টমিকে দলে রাখার পরিকল্পনা থাকলেও নিজের ব্যক্তিগত কারণের জন্য দল ছাড়ার কথা উল্লেখ করেন সেই অস্ট্রেলিয়ান ফুটবলার। তো বন্ধুরা, এবার যে mohun Bagan দলকে নিয়ে আপনাদেরকে আপডেটগুলি দেবো। তো প্রথমেই আসি বন্ধুরা, আজকে যে mohun Bagan এর খেলাটি ছিল শুক্রবার কালীঘাট স্পোর্টস লাভার্সের বিরুদ্ধে ক্যালকাটা লিগের যে ম্যাচ ছিল, তবে সেই ম্যাচটি বাতিল হতে চলেছে। কারণ কেননা প্রবল বৃষ্টির জেরে বাতিল হয়ে গেছে সেই ম্যাচটি। তাই ব্যারাকপুর স্টেডিয়ামে এই ম্যাচ আয়োজনের কথা থাকলেও পরবর্তীতে জানানো হবে এই ম্যাচ কোন দিন হবে। এবার কলকাতা ফুটবল লিগের খুব একটা ছন্দে নেই mohun Bagan. ছ ম্যাচে নয় পয়েন্ট নিয়ে গ্রুপ পর্বে পাঁচ নম্বরে রয়েছে সবুজ মেরুন ব্রিগেড। তবে তো আজকে ম্যাচ বাতিল হওয়ার দরুন আগামী পাঁচই আগস্ট নৈহাটি বঙ্কিমাঞ্চল স্টেডিয়ামে ইস্টার্ন রেলওয়ের বিরুদ্ধে মাঠে নামতে চলেছে মেরিনার্সরা।
তো বন্ধুরা, আরেকটি যে আপডেট রয়েছে mohun Bagan দলকে নিয়ে, তো বন্ধুরা mohun Bagan সুপার জায়ান্টের সঙ্গে নতুন চুক্তিপত্রে গতকাল সই করে দিয়েছে কিন্তু দিমিত্রি পেত্রাতোস। আরও দু বছরে খেলবেন mohun Bagan এর জার্সি পরে। তো দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চুক্তি হয়ে গেছে তার সাথে। তো mohun Bagan ই থাকছে একথা আগেই অনুমান করা গিয়ে গিয়েছে। তো অবশেষে ক্লাব পক্ষ থেকে করা হয়েছে ঘোষণা, নতুন মরশুমের জন্য অনুশীলন শুরু করে দিয়েছে mohun Bagan এর সুপার জায়ান্টের হেড কোচ হোসে মলিনা। কিন্তু স্কোয়াডে বেশিরভাগ ফুটবলার যোগ দিয়ে দিয়েছেন অনুশীলনে, কিন্তু দিমিত্রি পেত্রাতোস এখনও যোগ দেননি। কবে যোগ দেবেন সেই প্রশ্নই এবার পাওয়া গিয়েছে। ও তিনি চুক্তিপত্রে সই করার পর দিমি দিমি বলেছেন, ক্লাব আমার ওপর আস্থা রাখায় আমি কৃতজ্ঞ। আমি চেষ্টা করি দলকে আমার ট্রফি জিতিয়ে সাহায্য করতে। নতুন মরশুমে দশ গোল করার পাশাপাশি সাতটি অ্যাসিস্ট করেছেন একত্রিশ বছর বয়সী এই ফরওয়ার্ড। তাই পেত্রাতোস এটাও মনে করেন যে mohun Bagan সুপার জায়ান্টের গত মরশুমের তুলনায় এই মরশুমে আরও ভালো দল গঠন তৈরি করেছে। তাই স্বদেশি জিমি ম্যাকলারেনের কলকাতায় ক্লাবে স্বাগত জানিয়ে তিনি আগামী সপ্তাহে হোসে মলিনার দলে যোগ দেবেন এই অস্ট্রেলিয়ান। তো ইন্ডিয়ান সুপার লিগের অফিসিয়াল ওয়েবসাইট অনুযায়ী প্রাপ্ত খবরে একুশ ম্যাচে চুয়ান্নটি সুযোগ তৈরি করেছেন এই পেত্রাতোস। তাই মরশুমে সবথেকে বেশি সুযোগ তৈরি করার ব্যাপারে তিনি ছিলেন সামনের সারিতে। লাস্ট আপডেটটি দিয়ে দিই বন্ধুরা আপনাদেরকে East Bengal দলকে নিয়ে। তো বন্ধুরা, অবশেষে অপেক্ষার অবসান। বৃহস্পতিবার সন্ধ্যায় নিজেদের সোশ্যাল মিডিয়া সাইট থেকে ষষ্ঠ বিদেশির নাম ঘোষণা করেছে East Bengal ম্যানেজমেন্ট। সেই অনুযায়ী আসন্ন একটি মরশুমের জন্য লাল হলুদ জার্সিতে খেলবেন এই স্প্যানিশ ডিফেন্ডার hector Yuste, যা নিঃসন্দেহে খুশির খবর সমর্থকদের। তার উপস্থিতি আরও শক্তিশালী হয়ে উঠবে দল। গত ফুটবল সিজনে পড়শি ক্লাব mohun Bagan সুপার জায়ান্টের দলের হয়ে খেলতে দেখা গিয়েছিল হেক্টরকে এবং সকল mohun Bagan সমর্থকদের মন জয় করেছিল এই স্প্যানিশ ডিফেন্ডারের ওপর। এমনকি সবুজ মেরুন ব্রিগেডকে isl শিল্ড জয়ের করানোর ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এই ডিফেন্ডারে, কিন্তু মরশুমের শেষে তাকে রিলিজ করে দেওয়া হয় বাগান ব্রিগেডের। তাই পরবর্তীতে হেক্টর ইউস্তের সঙ্গে কথাবার্তা এগোতে শুরু করে East Bengal এর, সেখান থেকেই এবার চমক, যার ফলে প্রভাত লাকড়া, লালচুংনুঙ্গা ও হিজাজি মাহেরের মতো দাপটে ফুটবলারের পাশাপাশি আরও এক দক্ষ ডিফেন্ডারকে দলে সামিল করলো East Bengal কর্তারা। তো বন্ধুরা, ভিডিওটা ছিল এতটুকুই। আশা করছি বন্ধুরা ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে।